আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা বরিশাল বোর্ডে বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন, আপনাদের বরিশাল বোর্ডের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট অবশেষে প্রকাশ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, এখানে দেখা যায় এ গ্রেডে ছিলেন, তাদের গ্রেড কীভাবে পরিবর্তিত হয়েছে দেখেন। এ যারা ছিল, এ মাইনাস যারা ছিল, প্রত্যেকের এ প্লাস রেজাল্টে রূপান্তরিত হয়েছে। অর্থাৎ রেজাল্ট পরিবর্তন এবারে বেশি মাত্রায় হয়ে গেছে। খুব রেজাল্ট যাদের আপনাদের ফেল ছিল তারা পাশ করে গেছেন, এ যারা ছিল তারা এ প্লাস পেয়েছেন। তো প্রিয় শিক্ষার্থী, আপনারা এই রেজাল্টটা এভাবে আপনাদের রোল নাম্বারটা দেখে নেবেন, কোন রোল নাম্বারটা আপনাদের ছিল। রোল নাম্বারটা দেখে আপনাদের রেজাল্ট কীরকম পরিবর্তিত হলো কি হলো না, কী গ্রেডে ছিল আর কিসে উন্নতি হলো। প্রিয় শিক্ষার্থী, এই কটা পেজ যদি আপনি ভালো করে খুঁজে দেখেন তাহলে অবশ্যই আপনি আপনার রোল নাম্বারটা পেয়ে যাবেন। আর রোল নাম্বারটা পেলেই আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থী, বরিশাল বোর্ডের সকল স্টুডেন্টের এখানে রেজাল্ট একযোগে প্রকাশ করা হয়েছে। এই শিট যদি আপনি ডাউনলোড করে নেন, এখান থেকেই আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। আপনার রেজাল্ট অবশ্যই পরিবর্তিত হয়েছে দেখে নেবেন এক নজরে, তাহলেই রেজাল্টটা এখান থেকে খুঁজে পেয়ে যাবেন এক নজরে। প্রিয় শিক্ষার্থী, বরিশাল বোর্ডের সকল স্টুডেন্টের রেজাল্ট এখানে এক পৃষ্ঠাতেই দেওয়া হয়ে গেছে, আপনারা শুধু একটু খুঁজে নেবেন। তো রেজাল্টটা দেখলে বুঝতে পারবেন আপনাদের রেজাল্ট পরিবর্তিত হয়ে গেছে কিনা। তো রেজাল্ট কার কার পরিবর্তন হলো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের রেজাল্ট যদি পরিবর্তন হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজ এ পর্যন্ত আপনাদের সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। খুদা হাফেজ।